হ্যালো, welcome সবাইকে আবারও এনটিভির ক্যারিয়ার ভিত্তিক শো আইএলটিএস জার্নিতে আমি মোস্তাকিম আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। আমরা তো অনেক কিছু শিখলাম, তাই না? আমরা কিভাবে নোট কমপ্লিশন সলভ করতে হয়, সামারি সলভ করতে হয়, true false not given, matching headlines. তো এগুলো আমরা এক্সামে যখন আসবে তখন তার একটি একটি করে কোশ্চেন টাইপ আসবে না, সবগুলো কোশ্চেন টাইপ একসাথে আসবে। তো একসাথে আসলে এক্সাম অ্যাপ্রোচটা কেমন হবে আমরা সেই বিষয়ে আজকে ডিসকাস করব। আজকে আমাদের এপিসোডটি শুধু আপনাদের এক্সাম অ্যাপ্রোচ নিয়ে, অর্থাৎ যারা আসলে বাসায় বসে এখন প্র্যাকটিস করছেন, ধরেন আপনি প্রো হয়ে গেছেন প্র্যাকটিস করতে করতে, এখন আপনাকে এক্সাম অ্যাপ্রোচ দরকার। এক্সাম অ্যাপ্রোচ কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট, কারণ এক্সামে একটা প্রেশার থাকে, কি জানেন? Time. Time is your enemy. Time হচ্ছে আপনার চিরশত্রু এক্সামে। অর্থাৎ আপনি যত স্কিলড হন না কেন আপনার কিন্তু একটা প্রেশার থাকবে, সেটা হচ্ছে হলো টাইম। এবং এই টাইমটা আপনি কীভাবে ম্যানেজ করবেন তা কিন্তু অবশ্যই স্কিল দিয়ে করতে হবে, কিন্তু অনেক সময় এডুকেটিভ গেইজ আরও অনেক ধরনের প্রেডিকশন আপনাকে হেল্প করতে পারে এই Time Management করতে। যদি আপনি Time Management না করতে পারেন, আপনি স্কিল ডেভেলপ করেছেন, আপনি ফেল করবেন, আপনাকে আরেকবার এক্সাম দিতে হবে। চলেন দেখে আসি আজকে আমরা একটি প্যাসেজ, যে প্যাসেজটি আমরা কিভাবে পরীক্ষায় আসলে Time Management করতে পারি। Let's go. চলুন দেখে আসি একটা প্যাসেজ আমরা কিভাবে সলভ করতে পারি, আমাদের এক্সাম অ্যাপ্রোচ কেমন হবে। ধরুন এটি আপনার পরীক্ষা এসেছে, আপনি খুব কুইক এটা টাইটেলটা পড়ে ফেলবেন, the history of modern American dance. এটা একটা হিস্ট্রি, তার মানে এটা একটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যাসেজ। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার প্যাসেজটা পড়ে বা টাইটেলটা পড়ে আপনার একটা ধারণা নেওয়া এটা কোন টাইপের প্যাসেজ। এটা হচ্ছে ডেসক্রিপটিভ, তার মানে এখানে অনেকগুলো বর্ণনা থাকবে। আপনি যদি আমাদের প্রথম ক্লাসগুলো গো থ্রু করেন তাহলে দেখতে পাবেন যখন আপনার ডেসক্রিপটিভ প্যাসেজ খুঁজতে হয় তখন কিন্তু আপনার আসলে পড়তে হয় না, আপনার জাস্ট একটা নোট টেক করা লাগে, কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করতে হয়, যেন আমরা বুঝতে পারি যে এখানে কি নিয়ে আলোচনা হয়েছে। আমরা অলরেডি বুঝতে পারছি এখানে অনেক হিস্ট্রি থাকবে। সো শুরুতেই যেটা রয়েছে the birth of modern American dance, এটা first year of twenty century কখন হয়েছিল সে বিষয়ে আলোচনা। ফাইন। সেকেন্ড প্যারাগ্রাফের শুরুর লাইনটা যেটা লেখা রয়েছে, আর্লি ইয়ার্সে ইসাডোরা ডানকান নামে একজন ছিলেন, তিনি বোথ আমেরিকা এবং ইউরোপে কাজ করেছেন। ফাইন। দেন আসতে হবে আমাদেরকে নাইনটিন টোয়েন্টিসে, এখানে কি ঘটনা ঘটলো, modern dance America was well establish হলো। দেন নাইনটিন থার্টিসে মডার্ন ড্যান্স অ্যাকসেপ্টেড হয়েছে, রেসপেক্টেবল হয়েছে আর্ট ফর্ম হিসেবে, তার মানে আরেক ধাপ এগিয়ে গেল কিন্তু। Then modern American dance seldom stood still, মানে তার একাই এখনো আছে। তারপরে middle decade of twenty century কিছু একটা ঘটেছিল, ডাইনামিক টাইম একটা বলা হচ্ছে এটাকে। তো মডার্ন ড্যান্স নাইনটিন এইটিসে তিনি একটা mix of multiple form of dance, মানে অনেকগুলো ফর্মের অ্যাকচুয়ালি মাল্টিপল হয়েছিল আর কি। That's it. এটা কিন্তু কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করার পর আপনি সব ভুলে যাবেন, তাই আপনাকে আবারও শুরু থেকে গো থ্রু করতে হবে। শুরু থেকে কি নিয়ে আলোচনা, ফার্স্ট ইয়ার টোয়েন্টি সেঞ্চুরিতে কী ঘটনা ঘটেছে, সেকেন্ড প্যারায় ইসাডোরা ডানকানকে নিয়ে আলোচনা, থার্ড প্যারায় নাইনটিন টোয়েন্টিসে ওয়েল এস্টাবলিশ হলো, নাইনটিন থার্টিসে সেটার আর্ট ফর্মে পৌঁছায় গেল, তারপরে মডার্ন আমেরিকান ডান্স আরেক ধাপ এগিয়ে এগিয়ে গেল, স্টুড স্টিল, টোয়েন্টি সেঞ্চুরিতে এটা ডাইনামিক টাইম তাদের চলে আসলো, আর নাইনটিন এইটিসে একটা অনেকগুলো মাল্টিপল ফর্ম ড্যান্সের মধ্যে হয়েছিল। এটাকে আমরা বলি জেনারেল আইডিয়া। এই কাজটা আমরা শুরুতে করে ফেলবো, that's it. এবার আপনি কোশ্চেন্স টাইপগুলো দেখে ফেলবেন। আপনি কোশ্চেন্স টাইপগুলো দেখলেন, this one is true false not given, this one is complete the notes, and this one is short answer questions. তাহলে আপনার এই প্যাসেজটিতে তিন ধরনের কোশ্চেন্স টাইপ এসেছে। তো আপনি যখন এই কাজটি করলেন, জেনারেল আইডিয়া নিলেন, তখন আপনার কিন্তু অলরেডি টু থেকে থ্রি মিনিটস নষ্ট হয়ে গেছে। সো আমাদের হাতে রয়েছে সেভেন্টিন মিনিটস। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ট্রু ফলস not given প্রথমে সলভ করবো না, কারণ এটা এডুকেটিভ গেস করা পসিবল, কিন্তু গ্যাপ ফিলিং আর শর্ট অ্যান্সার কোশ্চেন্সে আপনার এডুকেটিভ গেস করা পসিবল না। কাজে আমরা হচ্ছে প্রথমে সেভেন টু টেন এবং ইলেভেন টু থার্টিন নম্বর অ্যান্সার করব। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কি, চলুন যে কোনো একটা আপনি পছন্দ করতে পারেন, যেমন this one actually আপনি করতে পারেন, সেটা হচ্ছে development of modern American dance নিয়ে আলোচনা। যেহেতু এখানে সাল রয়েছে নাইনটিন টোয়েন্টিস ফর্টিস, আমাদের তো নিশ্চিতভাবে মনে আছে কোথায় এগুলো আছে, কাজেই এইটা আমরা আগে শুরুতে সলভ করতে পারি। সো সি, তাহলে আমাদের ডিসিশন হচ্ছে আমরা প্রথমে এই কমপ্লিট the note solve করবো। তাহলে কমপ্লিট নোট সলভ করতে গেলে আমাদের কি করতে হয়, চলেন আমরা একটু রিভিউ দিয়ে আসি। আমরা শুরুতেই এটা ফ্যামিলারাইজ হওয়ার চেষ্টা করি, এই কিওয়ার্ডগুলো দাগাই। সেভেন নম্বর একটা স্ট্রং কিওয়ার্ড পাচ্ছি, তারপরে এইট নম্বরও একটা স্ট্রং কিওয়ার্ড রয়েছে, দেন নাম্বার নাইনে স্ট্রং। আপনার ডিসিশন হচ্ছে কি প্রথমে সেভেন এইট তারপর নাইন আমরা সলভ করব। তারপর নাইনটিন টোয়েন্টিস আমরা খুঁজে আসি, এই যে নাইনটিন টোয়েন্টিস, ওকে ফাইন। তারপরে আমাদের কিওয়ার্ড হচ্ছে এখানে মার্থা গ্রাহাম, মার্থা গ্রাহাম আমরা খুঁজে আসবো, এই যে মার্থা গ্রাহাম। কাজে আমাদের এখানে কোশ্চেন নম্বর কত রয়েছে, সেভেন। কোশ্চেন নাম্বার সেভেন আমরা এখানে পেয়ে গেলাম এবং আমরা কোশ্চেন নাম্বার সেভেন সলভ করব। এবং সলভ করার নিয়মটা কি দেখেন, লোকেশন পেয়ে গেছে, তো এখন আমরা পড়ি কোশ্চেনটা। Martha Graham based her dance on human action. তিনি হিউম্যান অ্যাকশনের উপর বেস করে ডান্স করতেন। একটি হচ্ছে ব্রিদিং, আরেকটা কি, তাই না? তাহলে আরেকটা প্যারালালিজম। তাহলে আমাদের ব্রিদিং এবং আরেকটি কি সেটি বের করতে হবে। কুইক আমরা এখানে গিয়ে এটা সার্চ করে অ্যান্সারটা বের করব। তাহলে আমাদের এখানে ক্লুজ হচ্ছে কি অ্যান্ড, এটা একটা parallelism. Doris Humphrey wrote an important কি, কি লিখছিল তিনি? নিশ্চিতভাবে জার্নাল বা বুক লিখেছিল। তাহলে আমরা ডোরিস হামফেরি বের করি, এই যে this one his here, এখানে তাহলে কোশ্চেন নম্বর আমাদের রয়েছে এইট। তাহলে উনি কী লিখেছিলেন একটু খুঁজলেই দেখবেন আপনি পেয়ে যাবেন যে প্রথমে একটা ক্লুজ নিয়ে চেষ্টা করেন, না হলে আপনি কিন্তু আপনি পড়বেন। তো এখানে আমি যদি এই জায়গাটুকু দেখি তাহলে কিন্তু তেমন কিছু পাচ্ছি না, তাহলে আমাকে পড়তে হবে, পড়ে এই অ্যান্সারটা সলভ করতে হবে, তারপরে আমরা ক্রস চেক করব। ইন this way আপনি সেভেন, এইট, নাইন এবং দশ সলভ সলভ করে ফেলবেন। দেখবেন এই চারটি সলভ করার সময় আপনার ঘড়ির কাঁটায়, ধরেন আপনি খুব খারাপ স্টুডেন্ট, আপনার দশ মিনিট হয়ে গেছে, এই চারটা কোশ্চেন করতে দশ মিনিট চলে গেছে, যাক অসুবিধা নেই, তাহলে আমাদের ওখানে দুই মিনিট, তাহলে আমাদের মোট কিন্তু বারো মিনিটের একটা গেম ওভার। এবার দেখুন আমরা true false not given solve করবো, আমরা শর্ট অ্যান্সার কোশ্চেন সলভ করবো। এখানেও আপনার খুবই ভাগ্য ভালো, কারণ আপনি এখানেও কিন্তু অনেকগুলো স্ট্রং কিওয়ার্ড পাচ্ছেন, যেমন হচ্ছে পাল প্রিমোস, আচ্ছা এই যে হার্ড নাট, আমার কাছে না এটা না চোখে পড়ে গেছিলো যখন আমি এখানে স্কিমিং করেছিলাম, এই যে হার্ড নাট এটা আমার চোখে পড়ে গিয়েছিল। কাজে এইখানে রয়েছে কি বারো নম্বর, আর এগুলো সিকোয়েন্স ব্রেক করে না, তাহলে বারোর নিচে কত নম্বর থাকবে তেরো, এবং আমাদের ঠিক উপরে থাকবে এই যে পাল প্রিমাস, এখানে থাকবে ইলেভেন নম্বর। সো এই তিনটা কোশ্চেন আমরা সলভ করলাম, এবং সলভ করার পর আমি দেখি যে হচ্ছে আমার সময় চলে গেছে সিক্সটিন মিনিট অথবা এইটিন মিনিট। ধরেন আপনি খুবই খারাপ স্টুডেন্ট, এইটিন মিনিটস। সি এখন আপনার এই চারটা থেকে আমার কিন্তু দেখেন সবগুলো টার্গেট করলে হবে না কিন্তু, কারণ আপনি আটটা যদি প্রতিটা প্যাসেজ থেকে রাইট করতে পারেন তাহলে কিন্তু আপনি তিনটে প্যাসেজ থেকে তিন আসতে চব্বিশ, যেখানে আউট অফ তেইশ পেলে সিক্স হয়ে যায়, তাহলে চব্বিশটা আপনি যদি অ্যাপ্রোচ করেন তাহলে কিন্তু আপনার সিক্স পাওয়ার চান্স অনেক বেশি, যদি আপনার অ্যাকুরেসি ভালো থাকে। আর আপনি নয়টা যদি টার্গেট করেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ হয়ে যাবে। আবার ঠিক একটা বেশি রাইট করতে পারলে আপনার কিন্তু ব্যান্ড সেভেন হয়ে যাবে। সো কাজে আপনার প্রথম টার্গেট হচ্ছে আটটা রাইট করা, তারপর নয়টা রাইট করা, তারপরে দশটা রাইট করা। ওকে সি, তাহলে আপনি এখানে দেখেন এক দুই, আপনার কিন্তু আর মাত্র দুই মিনিট সময় বাকি রয়েছে। দুই মিনিটে কিন্তু এতগুলো true false not given solve করা সম্ভব না, আপনি দুই মিনিট বা তিন মিনিটে সর্বোচ্চ দুইটা সলভ করতে পারবেন। সি, তাহলে দুইটাই আমরা যদি সলভ করতে চাই তাহলে this one Isadora Duncan, এটা আপনি অলরেডি দেখে এসেছেন, কাজে এই কোশ্চেনটি সলভ করার জন্য আপনার কিন্তু বেশি সময় দিতে হবে না, আপনি কুইকের লোকেশন জানেন। তাহলে এখানে আমরা কি শিখেছিলাম ট্রু ফলস not গিভেনে, যে আমাদের একটা ফোকাসিং পয়েন্ট বের করতে হবে। ফোকাসিং পয়েন্ট হচ্ছে কি, উনি একটা কমপ্লিকেটেড ক্লোথিং পরতেন, তাহলে কমপ্লিকেটেড কিনা, তাহলে কুইক ইসাডোরা ডানকানের ওখানে চলে যান, যেখানে গিয়ে এখানে পড়লেই দেখবে যে উনি আসলে ইলাবোরেট কস্টিউম পরতে রিফিউজ করেছেন, তার মানে উনি কমপ্লিকেটেড ড্রেস পরতেন না, কাজে এটার অ্যান্সারটা কি ফলস। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে আপনি যদি একটু সার্চ করেন তার উপরে দেখবেন যে অ্যান্সার পেয়ে যাবেন not given, আপনার কিন্তু টোয়েন্টি মিনিটস ক্লোজ। এখন আপনি আর এই প্যাসেজটা নিয়ে কোনো ট্রাই করবেন না, কারণ আপনি দেখেন আপনার আটটা টার্গেট হচ্ছে রাইট করা, তাহলে এখানে আপনি এক দুই তিন চার অনেকক্ষণ মনোযোগ দিয়ে করেছেন, তাহলে এখান থেকে আপনার তিনটা রাইট হবে না, হবে এই তিনটের মধ্যে আপনার দুটো রাইট হবে না, তাহলে কটা হলো পাঁচটা।
এবং আপনি যে দুটো মনোযোগ দিয়ে সলভ করলেন তাহলে পাঁচ আর ছয় আর একটা হলো সাতটা, এই সবগুলো যদি এখন আপনি ট্রু দেন তাহলে জানেন আপনার না দুইটা রাইট হবে। এই যে আপনার নয়টা বের হয়ে গেছে, যদি একটা ভুলও হয় তাও আপনার কিন্তু ব্যান্ড সিক্স পাওয়ার জন্য এই আটটা টিকে রইল। এটা হচ্ছে এক্সাম অ্যাপ্রোচ। এক্সামে প্রথমে সিক্স পেতে হবে, তারপরে সেভেন পেতে হবে, তারপরে এইট পেতে হবে, তারপর সিক্স পয়েন্ট ফাইভ তো সিক্সের পরে পেতে হবে। ঠিক এইভাবে সামনের দিকে এগোতে হবে। আমরা এই অ্যাপ্রোচটা না জানার কারণে আমরা যেটা করি সেটা হচ্ছে বারবার ভুল করি আর গর্তে পড়ে যাই, আর আমরা Time Management করতে পারি না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কোশ্চেন সলভ করবেন, that's it. এটা হচ্ছে আমাদের এক্সাম অ্যাপ্রোচ। অর্থাৎ আপনি কত ভালো পারেন that doesn't matter, কিন্তু বিশ মিনিট সময়ের মধ্যে আপনি কত ভালো পারেন that's the matter. এবং আমাদের প্রথম টার্গেট হবে সিক্স, তারপর সিক্স পয়েন্ট ফাইভ, সেভেন, তারপরে সেভেন পয়েন্ট ফাইভ, তারপর এইট। মনে রাখতে হবে ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটা সিঁড়ি। এই সিঁড়িতে যদি আপনার লেভেল ফাইভে থাকে, আপনি যদি এইটে লাফ দিতে চান তাহলে কিন্তু আপনি পড়ে যাবেন এবং আপনি কিন্তু কখনো ইমপ্রুভ করতে পারবেন না। আপনাকে ইমপ্রুভ করতে হবে six, six point five, seven, seven point five. আমাদের দেশে এটা প্রচলিত মিসকনসেপ্ট কি আছে সেটা কি জানেন? আপনি বিসিএস এর প্রিপারেশন নেন, আপনার ব্যাংক ট্যাগ কোনো একটা জায়গায় জব হয়ে যাবে, কিন্তু এই অ্যাপ্রোচ আইএলটিএসে করা যাবে না। আপনার চিন্তা করছেন আমি এইটের প্রিপারেশন নেব, আমি তাহলে অবশ্যই ছয় পাবো, না। ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটা স্টেয়ার্স এবং এখানে প্রথমে ছয় পেতে হবে, তারপর সাড়ে ছয়, তারপর সাত, তারপর সাড়ে সাত, তারপর আট। That's the way. So keep your target and based on your skills, based on your qualifications. Thank you very much. See you in the next class.